শহর বর্ধমানের বাদশাহী রোড মাঠপাড়ায় মঙ্গলবার ঈদের চাঁদার টাকা নিতে গিয়েছিল, সেই টাকা না দেওয়াতে মারধরের অভিযোগ তুলল এক মহিলা। অভিযোগের তীর মাঠপাড়া নদীর ধারের তৃণমূলের দুই কর্মী শাহাদাত ও রাজেশের বিরুদ্ধে। এলাকার প্রতিটি বাড়িতেই ঈদ উপলক্ষে এক হাজার টাকা করে চাঁদা কেটেছিল, আর সেই চাঁদা দিতে না পারাতেই মঙ্গলবার দুপুর বারোটায় ফেলে মেরেছে বলে অভিযোগ তুললেন বুলটি বিবি। এ বিষয়ে তিনি বর্ধমান মহিলা থানায় অভিযোগ করেছেন বলে জানান। তাদের অভিযোগ, এক হাজার টাকা চাঁদা না দিতে পারাতেই শাহাদাত ও রাজেশ দাঁড়িয়ে থেকে তাদেরকে মারধর করলো। বুলটি বিবিকে তার পরিবারের লোকজন চিকিৎসার জন্য বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসে। তার বাম হাত গুরুতর জখম হয়েছে বলে জানা গিয়েছে।
ছিল কি?
চাঁদা চাঁদা এক হাজার টাকা চাঁদা কেটেছিল, আমরা দিতে পারিনি, তার জন্য আমার ছেলেকে
তিন চারটে ছেলে আমাকে ফেলে মারলো, আমাকে
ফেলে মেরেছে। আর আমাদের পার্টি পার্টির লোক থেকে মার খাওয়ালো ওকে।
কোন পার্টি?
ওই যে তৃণমূলের পার্টি, মাঠপাড়ায় সাদাত।
কিসের কিসের চাঁদা এটা?
এটা ঈদের চাঁদা, আমরা দিতে পারিনি, এক হাজার করে চাঁদা কেটেছিল।
হ্যাঁ, ফোন নাম্বার ফোন নাম্বার তোমরা থাকো কোথায়?
আমরা ওই তো মাঠপাড়ায়, বাদশা রোড মাঠপাড়া।
ওই ওই এর ধারে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটু ভিতরে নদীর ধারে যারা এসে মেরেছে, অত্যাচার করেছে, তাদের নদীর ধারে বাড়ি।
নদীটার ধারে? আপনারা মাঠপাড়ায় থাকেন আপনারা?
হ্যাঁ, মাঠপাড়ায়।
এক হাজার টাকা করে চাঁদা বলেছিল?
হ্যাঁ, এক হাজার করে, ওই যে ওদেরও সব কেটেছে, এক হাজার করে সব চাঁদা দিতে পারেনি, ওদেরও সব জুট ঝামেলা করেছে।
কারা মেরেছে এটা? কারা, নাম কি তাদের?
তার নাম হচ্ছে সাদাত।
সাদাত?
হ্যাঁ, রাজেশ সাদাত পার্টি করে মেম্বার, ও ডাইরে মার খাওয়ালো তৃণমূল পার্টি।
এনার নামটা কি যাকে মেরেছে?
পারভিন।
পারভিন কি?
গলা টিপে ধরেছে, গলা।
ডাকার নাম বুলটি, বুলটি লিখে না, পারভিন না, বুলটি বিবি দিয়েছি।
পারভিন কি?
বিবি।
বুলটি বিবি ওনার নাম। আর যে যে মেরেছে তার নাম কি?
তাদের নাম হচ্ছে ইয়ে কি রে, সাদাত। আর।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা R C by eighty Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number seven four zero seven two five zero five five five. আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন seven six seven nine two four seven six eight two. আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার এম এ এবি জিরো সিক্সে ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই R C eighty near Jorahat Rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।